নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমার বাড়ি নাই, কিছু নাই। 18 সালে সার্ভে হয়েছে, এবার সার্ভে নাই, আমার লিস্টে কিছু নাই, নাম নাই। আমি তিরপল টাকে বার পাস করে বাড়িতে গেছি, আমার ঘর বাড়ি কিছু নাই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বাড়ি বিলাসপুর।
আপনার নাম কি?
আমার নাম মান্নান শেখ।
নাম কি ছিল আপনার?
হ্যাঁ, সার্ভে নাম ছিল। এবার লিস্ট সার্ভে করতে যে আমার লিস্টের নাম নাই, নাম দেয় নাই, রিজেক্ট নাই, আমাদের পুরো লিস্ট।
সমস্যা কি বলেন তো, আপনার কি সমস্যা হয়েছে?
আমার স্বামী গরিব মানুষ, 18 সালে সার্ভে করেছে, একটা সরকার থেকে তিরপল দিয়েছে, সেই তিরপল আমি টাঙিয়ে আছি। দিয়ে এবার সার্ভে যাই, সেই সার্ভে তো আমার লিস্টে কোনো নামই নাই।
এ
তখন ওই দুতলা বাড়ি আছে, মেম্বারের নাম আছে, দুতলা পাশের বাড়ি আছে, তার নাম আছে, আমার নাম নাই।
মেম্বারদের নাম কি?
একটা
এ রে,
নাম বললে শুনতে আমাকে মারি ফেলবে।
এ আবার কি কথা? কোন পার্টির মেম্বার তারা?
তা কংগ্রেসের মেম্বার।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি বিলাসপুর, মান্নান শেখ।
নাম কি?
আমার ঘরের লিস্টে নাম আছে, অথচ আমি ঘর পাইনি। আমার খুব ঘরের অসুবিধা, তো একটা ঘর যদি আমাকে দয়া করে দেওয়া হতো তো আমি।
ঘরের লিস্টে নাম ছিল?
হ্যাঁ, আসেনি কেউ এখনো, সার্ভেই যায়নি।
কি হয়েছে সে লিস্ট? আচ্ছা, আপনার নাম কি, বাড়ি কোথায়?
শঙ্করী আচার্য, জিতপুর, পাটদিয়ার জিতপুর, ডোমকল থানা।
আপনি কি বিডিওর কাছে জমা দিয়েছেন পরে?
এইবার দিয়ে তিনবার জমা দেওয়া হলো।
এবারও দিয়েছেন?
হ্যাঁ, এই যে লিস্টে নাম এসছে।
লিস্টে নাম এসছে কি?
সার্ভে করে গেছে, এখন লিস্টে নাম নাই।
হ্যাঁ
সিপিএম কংগ্রেসের যৌথ মিলে আমাদের মেম্বার হয়েছে, ওই ওরা কেটে দিয়েছে।
হ্যাঁ। কারা কেটে দিয়েছে?
সিপিএম আর তৃণমূলে আমরা
আমার ধরেন সমস্যা, আমার লিস্টিতে নাম ছিল, নাম দিয়েছে, এখন নাম নাই।
লিস্টে আপনার নাম ছিল?
হ্যাঁ,
কখন কখন
এই তো সার্ভে করার পর।
সেই লিস্ট আপনি দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম।
এখন কি দেখছেন?
এখন দেখছি নাম নাই, তাই দেখছি না।
আর নাম নেই? আপনি কি চাইছেন বাবা?
আমি ধরুন শুধু ওই ঘরখানে চাই, আমার ঘর নাই।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি পাট করি।
নাম কি আপনার?
আমার নাম বাবুল শেখ। বাবুল শেখ।
সে আমি আমার ছেলে ভোটে দাঁড়িয়েছিল, সেই জন্য তৃণমূলের লোক ওরাই তুলেছিল নামটা তুলি, এবারে ওরাই এবার এই নামটা আবার ঘরের কাটিয়ে দিয়েছে।
কারণ কি?
কারণ কি আমার ছেলে ভোটে দাঁড়িয়েছিল সেই জন্য, এই মেম্বারই ভোটে দাঁড়িয়েছিল সেই জন্য মারিছিল।
কোন ভোটে দাঁড়িয়েছিল? কোন পার্টি থেকে দাঁড়িয়েছিল?
আমার এত নির্দল থেকে দাঁড়িয়েছিল আমার ছেলে।
আর কোন পার্টির লোক কেটে দিয়েছে?
এটা তৃণমূল পাড়ি আছে, তৃণমূল পাড়ি থেকে লোক থেকে কাটিয়ে দিয়েছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুচোমরা।
কুচোমারা।
নাম কি আপনার?
ইংরাজ মন্ডল আমার নাম।
আপনি কি চাইছেন এখন?
আমি ঘর চাইছি, আমার ঘর নাই, গরিব মানুষ, অসহায় আমি।
দেখি কাগজ দেখান এবার।
এই দেখেন, লিস্টে আমার নাম শুধু আছে, দেখেন।
ছেলেটা ভাদায় না, কুড়ি ঘরে থাকে, দিয়ে নাম এসছে, কেটে দিছে।
কোথায় নাম এসছে?
লিস্টে নাম এসছে, এ দেখেন, এটা দিয়েছে, সার্ভে করেছে, ছবি তুলে লিখেছে, ডকুমেন্ট দেখে লিখেছে।
ঘরের? ঘরের? কিসের জন্যে? ঘরের জন্যে?
ঘরের জন্য।
কি হয়েছে এখন? কি হয়েছে?
এ দেখেন, কাটে দিছে, এই জন্য আসছে।
নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি গড়াই মারে।
নাম কি?
হাড়ুপাড়া হসপিটাল মোড়।
নাম কি?
নাম।
আঞ্জুরা বেওয়া।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।